ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। শত্রু নিবারণের জন্য প্রদীপে পেরেক রেখে জ্বালানোর উপায় একটি প্রাচীন ও কার্যকরী তান্ত্রিক প্রক্রিয়া, যা শত্রু থেকে রক্ষা ও নেতিবাচক শক্তির প্রভাব দূর করতে করা হয়। এই উপায়ে প্রদীপ ও লোহার পেরেক ব্যবহার করা হয়, যা শত্রুর খারাপ উদ্দেশ্য ও নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করে। এই উপায়টি সঠিক নিয়মে করা অত্যন্ত জরুরি, যাতে এর সম্পূর্ণ সুফল পাওয়া যায়। শুধু একটি প্রদীপে তিনটি পেরেক রেখে জ্বালিয়ে দিন, শত্রুর উল্টো গণনা শুরু হয়ে যাবে। এখন শত্রু আপনার জন্য কাঁদবে, অনুতাপ করবে। শত্রু দুই ধরনের হয়। এক, গুপ্ত শত্রু, যারা গোপনে আপনার জীবন নষ্ট করে। তারা আপনার সামনে বন্ধু সাজে, কিন্তু পিছনে শত্রু হয়ে যায়। এরা খুবই বিপজ্জনক, কারণ আপনি টেরও পাবেন না কিভাবে তারা আপনার ক্ষতি করছে। দুই, প্রকাশ্য শত্রু। কিছু লোক আছে যারা অন্যের উন্নতি, সাফল্য ও সুখ সমৃদ্ধি দেখে জ্বলে। তারা ভাবে ওদের ঘরে সব ভালো চলছে, ব্যবসা ঠিক আছে, সবকিছু সুন্দর চলছে। তাদের মনে ঈর্ষা জন্মায় এবং তখন তারা চেষ্টা করে কিভাবে আপনার ব্যবসা, কাজ বা জীবন নষ্ট করা যায়। তারা এমন কিছু করে যে আপনার দুর্দশার দরজা খুলে যায়, টাকা পয়সা চলে যায়, ঋণের বোঝা বাড়তে থাকে। কিন্তু আপনি একদমই ভয় পাবেন না। শত্রু যতই শক্তিশালী হোক, আপনি যদি সামনাসামনি লড়াই করতে না পারেন, কারণ কখনো কখনো শত্রুর চিন্তাভাবনা এতই নিচু স্তরের হয় যে তাদের সাথে প্রতিযোগিতা করাও কঠিন, তবুও এই উপায়টি করলে তাদের শক্তি নষ্ট হয়ে যাবে। যদি কেউ সরাসরি আপনাকে চ্যালেঞ্জ করে, হয়রানি করে, গালিগালাজ করে, অপমান করে, আপনার সম্পর্কে নেতিবাচক চিন্তা করে বা সম্পূর্ণভাবে আপনাকে ধ্বংস করতে চায়, তাহলে অবশ্যই এই উপায়টি করুন। তবে মনে রাখবেন, কোনো নির্দোষ ব্যক্তির বিরুদ্ধে এই উপায় প্রয়োগ করবেন না। যেমন কোনো ছোটখাটো ঝগড়া বা কেউ সামান্য গালি দিয়েছে বলে তাদের বিরুদ্ধে এটি করবেন না, কারণ কোনো ভালো মানুষের ক্ষতি করতে গেলে সেই ফল আপনাকেই ভোগ করতে হবে। উপায়টি শুরু করার আগে যারা বালাজি মহারাজ বা হনুমানজির সত্যিকারের ভক্ত, তারা প্রথমে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাদের কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট বক্সে জয় বালাজি মহারাজ লিখুন, পুরো বিশ্বাস ও ভক্তি সহকারে। এতে বালাজি মহারাজ আপনার ইচ্ছা পূরণ করবেন এবং সমস্ত কষ্ট দূর করবেন। উপায়টি করার পদ্ধতি।
একটি মাটির প্রদীপ নিন। সর্ষের তেল ব্যবহার করুন। সর্ষের তেল দিয়ে প্রদীপ প্রস্তুত করুন। তিনটি লোহার পেরেক নিন, খুব বড় নয়, ছোট আকারের পেরেক নিন যাতে প্রদীপের ভেতরেই আটকে যায়। প্রদীপের মধ্যে তিনটি পেরেক রেখে দিন। তারপর এই প্রদীপটি অশ্বত্থ গাছের নিচে নিয়ে যান। অশ্বত্থ গাছের নিচে এই উপায়টি করুন। যদি আপনার শত্রুরা খুব বেশি সমস্যা সৃষ্টি করছে বা আপনাকে অত্যন্ত বিরক্ত করছে, তবে আপনি যে কোনো দিন এই উপায়টি করতে পারেন। তবে যদি সময় থাকে, শনিবার এই উপায়টি করাই শ্রেয়। কারণ শনিবার শনিদেবের দিন এবং এই দিনে সংকটমোচন হনুমানজির উপায়ও করা হয়। কিভাবে করবেন? অশ্বত্থ গাছের নিচে প্রদীপ স্থাপন করুন। শনিবার সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে এই প্রদীপটি জ্বালিয়ে অশ্বত্থ দেবতা, শনিদেব, মহাদেব ও হনুমানজির ধ্যান করুন। প্রার্থনা করুন, যারা আমার শত্রু তাদের আমার জীবন থেকে দূর করুন, তাদের পরাজিত করুন। অশ্বত্থ গাছের বিশেষত্ব। অশ্বত্থ গাছ সাধারণ নয়, এতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বাস। এতে পিতৃপুরুষদেরও আবাস। শনিবার অশ্বত্থের পূজা করলে শনিদেব রক্ষা করেন, শত্রুদের থেকে মুক্তি দেন এবং জীবনের সব বড় সংকট দূর করেন। পিতৃপুরুষও প্রসন্ন হন, ফলে পরিবারে শান্তি আসে এবং ভবিষ্যতে কোনো দুঃখ কষ্ট আসে না। বিশেষ নির্দেশনা: পেরেক শনিবার কিনবেন না, অন্য দিন কিনে রাখুন। এই উপায় কমপক্ষে পাঁচ শনিবার করুন। তিনটি পেরেক দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনিদেব ও হনুমানজির ধ্যান করুন। ফল: গুপ্ত বা প্রকাশ্য শত্রু যেই হোক না কেন, তারা সম্পূর্ণ পরাজিত হবে। জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, সংকট দূর হয়ে শান্তি ফিরে আসবে। হনুমানজি ও মহাদেবের ধ্যান করুন। দেখুন কিভাবে আপনার শত্রুদের উল্টো গণনা শুরু হয়ে যায়। তাদের মাথায়ও আসবে না যে তারা আপনাকে কষ্ট দেবে বা বিপদে ফেলবে। যারা শত্রুদের দ্বারা অতিষ্ঠ, এই সহজ উপায়টি করে মুক্তি পেতে পারেন। আরও একটি শক্তিশালী উপায়। প্রয়োজনীয় সামগ্রী: মাটির বা পিতলের প্রদীপ, সর্ষের তেল বা তিলের তেল, নতুন মরিচামুক্ত লোহার পেরেক, লেবু, কালো তিল, লাল কাপড়, কর্পূর, শুদ্ধ জল বা গঙ্গাজল। কখন ও কোথায় করবেন? সময়: শনিবার বা অমাবস্যার রাত, রাত বারোটার পর। স্থান: নির্জন স্থান, অশ্বত্থ গাছের নিচে বা বাড়ির দক্ষিণ দিকে। সম্পূর্ণ পদ্ধতি।
স্থান শুদ্ধি। গঙ্গাজল বা শুদ্ধ জল ছিটিয়ে জায়গাটি পরিষ্কার করুন। লাল কাপড় বিছিয়ে তার উপর প্রদীপ রাখুন। প্রদীপ প্রস্তুত করুন। প্রদীপে সর্ষের তেল ভরে জ্বালিয়ে দিন। লোহার পেরেক তেলে ডুবিয়ে প্রদীপের মধ্যে রাখুন। অন্যান্য সামগ্রী সাজান। প্রদীপের পাশে কালো তিল, রাই ও কালো উড়দ রাখুন। কর্পূর ও লেবুও রাখুন। মন্ত্র জপ। প্রদীপ জ্বালানোর আগে ও হরি ক্লিং শত্রু নাশায় নম মন্ত্রটি একশো আট বার জপ করুন। প্রদীপ প্রজ্বলন। সংকল্প করুন, শত্রুর সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হোক, তারা আমার জীবন থেকে দূর হোক। প্রদীপ দক্ষিণ দিকে রাখুন। যদি কোনো নির্দিষ্ট শত্রু থেকে বাঁচতে চান, তার নাম নিন। যদি আপনি এটি করেন, তখন পেরেকটি প্রদীপে রাখার সময় সেই ব্যক্তির নাম বলুন যার বিরুদ্ধে এই ক্রিয়া করছেন, অর্থাৎ শত্রুর নাম। সেই সঙ্গে এই সংকল্প করুন যে সমস্ত নেতিবাচক প্রভাব নষ্ট হয়ে যাক। এরপর আসে লেবুর ব্যবহার। এটি ঐচ্ছিক, চাইলে করতে পারেন, না করলেও চলবে। একটি লেবুতে শত্রুর নাম লিখে সেটিকে প্রদীপের পাশে রাখুন। এই প্রক্রিয়া শত্রুর নেতিবাচক শক্তিকে টানার কাজে সহায়ক হয়। আসুন এখন এই উপায়ের একটি বিশেষ তান্ত্রিক প্রক্রিয়া বুঝে নিই, যেমন প্রদীপের চারপাশে কাপড় বাঁধা। প্রদীপের চারদিকে কালো সুতো বা কাপড় বাঁধুন। এটি শত্রুর নেতিবাচক প্রভাব ঠেকাতে সাহায্য করে। পরবর্তী ধাপ হল হোম। প্রদীপ জ্বালানোর সময় তাতে কালো তিল ও সরিষা দিন এবং কর্পূরের সাহায্যে হোম করুন। এরপর আসে মন্ত্র ও হোমের উপকরণ। হোমের সময় এই মন্ত্র জপ করুন: ওম ক্রি ক্লি শত্রু বিনাশায় ফট। এরপর আসে গর্তে পুঁতে ফেলা। ব্যবহার করা প্রদীপ, পেরেক ও লেবু পরের দিন একটি নির্জন জায়গায় গর্ত খুঁড়ে পুঁতে দিন। গর্তে পুঁতবার সময় এই মন্ত্রটি জপ করুন: ওম নমো ভগবতে বজ্র নিখিলা নম। প্রদীপ ও পেরেকের এই উপায় করার সময় কিছু সতর্কতাও মানা প্রয়োজন, যেমন পবিত্রতা বজায় রাখা। উপায় করার সময় মন ও স্থান পবিত্র রাখুন। সঠিক উপকরণ ব্যবহার করুন, শুধুমাত্র নতুন ও বিশুদ্ধ উপকরণ ব্যবহার করুন। সংকল্প স্পষ্ট রাখুন, উপায় করার সময় সংকল্পে দৃঢ়তা বজায় রাখুন। নেতিবাচকতাকে এড়িয়ে চলুন, কাউকে ক্ষতি করার উদ্দেশ্যে এই উপায় করবেন না। কেবলমাত্র আত্মরক্ষার জন্যই এই উপায় করুন। শত্রু নিবারণের জন্য অন্যান্য সহায়ক উপায়, যেমন হনুমানজির উপাসনা। মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করুন। হনুমানজিকে সিঁদুর ও চামেলির তেল অর্পণ করুন।
দুর্গা সপ্তশতী পাঠ নিয়মিত করুন, এটি সমস্ত ধরনের নেতিবাচকতা দূর করে। শত্রুনাশক স্তোত্র, রক্তবীজ শত্রুনাশক স্তোত্র পাঠ করুন। প্রদীপে পেরেক জ্বালানোর এই উপায় একটি শক্তিশালী তান্ত্রিক প্রক্রিয়া যা শত্রুর নেতিবাচকতাকে ধ্বংস করতে সহায়ক। এটি সঠিকভাবে ও শ্রদ্ধার সঙ্গে করা হলে অবশ্যই কার্যকর হয়। শত্রু নিবারণের উপায়ের পাশাপাশি আত্মবল, ধ্যান ও ইতিবাচকতাও বজায় রাখা জরুরি। এতে শুধু শত্রু থেকে মুক্তি পাওয়া যায় না, জীবনে শান্তি ও উন্নতির পথও সুগম হয়। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যখন এই উপায় করবেন এবং প্রদীপ জ্বালিয়ে বাড়ি ফিরবেন, তখন পিছনে ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসুন। বাড়িতে এসে স্বাভাবিকভাবে অন্যান্য কাজ করতে পারেন। স্নান ইত্যাদি করারও প্রয়োজন নেই। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় বালাজি লিখতে ভুলবেন না। আবার দেখা হবে এমনই তথ্যপূর্ণ ভিডিওতে। ততদিন পর্যন্ত রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি মহারাজ।